আমার mes এর রুমটা কীভাবে সাজিয়ে রাখি চলো তোমাদেরকে আজকে সেটাই দেখাও। দাঁড়াও দাঁড়াও, লাইটটা জ্বেলে নিই, বড্ড অন্ধকার ঘরটা। এই দেখো, এখানে না আমার ল্যাপটপটা রাখা থাকে, একটু ধুলো পড়ে যায় বলে ঢাকা দিয়ে রেখেছি। আর এই দুটো র্যাকের মধ্যে আমার প্রয়োজনীয় জিনিস থাকে। বিস্কুট কিনে দুটো বাটি পেয়েছিলাম, তার মধ্যেও সুন্দর করে সবজি সাজিয়ে রেখে দিয়েছি। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, দিনের সব সময়ই আমি এখানে কাটাই। আর এই টেডিটা আমার বোনের থেকে জোর করে ধার করে এনেছি। আর এই যে জিনিসগুলো আমার দরকারি জিনিস আছে, তারপরে ফটো গ্যালারি করেছি একটু। আর এই যে ভগবান আমার স্বয়ং মাথার ওপরে থাকেন। আর এইটা হচ্ছে যে আমি, হ্যাঁ আপাতত এই রুমের মালিক, আরেকজন নেই, বাড়ি গিয়েছে। আর আমার বাবা মায়ের ছবি কিন্তু আমার সামনেই থাকে একদম। আর এইখানেই হচ্ছে যে আমার সমস্ত ঠাকুর দেবতা রাখা থাকে, একটু ধূপ জল দিই আর কি মনের শান্তির জন্য। আর এই যে ওয়াল পেন্টিংটা দেখছো, এটা আমরা শাড়ি পরে ছবি তুলবো বলে ওই জন্যই, মানে মেনলি ওই কারণের জন্যই আমি বানিয়েছি। আর এই যে বারান্দায় লোকে কত কিছু রাখে, আর বারান্দায় হচ্ছে যে আমাদের জামা কাপড় মেলা থাকে। কেমন লাগলো রুমটা অবশ্যই কমেন্ট করো।